বড় ভাই
পঞ্চগড় পঞ্চগড় পঞ্চগড়।
পঞ্চগড় লিটু ভাই, টিটু ভাই,
টিটু ভাই, হ্যাঁ, ঋতু বস্ত্র বিতানের মালিক এবং বিশিষ্ট ব্যবসায়ী ফ্রম পঞ্চগড়।
আমাদের শ্রদ্ধা বড় ভাই।
হ্যাঁ, যেতে যেতে সন্ধ্যা, বাংলা বান্ধা, এরই পাশে পঞ্চগড়ের হ্যাঁ কান্ধা হয়ে গেছে সন্ধ্যা সন্ধ্যা।
আমার তো আমার তো বউ বাচ্চা নিয়ে আইছি।
টিটু ভাই, সবার উদ্দেশ্যে টিটু ভাই কিছু কথা বলবে।
রাখো।
আমাদের বড় ভাই কিছু কথা বলবে টিটু ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কাছে দোয়া চাচ্ছি। আমার সব আমার মাধবদীর আমার বড় ভাইদের সাথে দেখা হইলে আমার খুব মনটা ভরে গেল গা।
হ্যাঁ,
আর কি করবো, সবার লোকে আমার দেখা হইলো, মনটা ভরলো আর কি।
আর কি করবেন আপনি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আমরা চল্লিশ মধ্যে বাসায় পৌঁছাইতে পারি।
কবে যাবেন আপনি?
আমাদের শুনেন বলি,
কালকে যাম না।
কালকে আমরাও যাবো।
কক্সবাজার আসার পরে ছোট বড় সবার মুখে কয় কক্সবাজার আইসা আমার মাতাল মাতাল করে।
হ্যাঁ,
আপনি কি মাতাল মাতাল করে?
না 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 না।